নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত।
পটল ভাজা তো আমরা অনেক রকমের খেয়েছি, আজকে একটু অন্যরকমভাবে এই পটলটা ভাজা করব। আর এই রেসিপির জন্য 4টে পটল মাঝখান থেকে কেটে নিয়েছি। আর পটলটা একটু পাকা পাকা দেখে নিয়েছি, খুব বেশি পাকা নয় যাতে হলুদ হয়ে যায় সেরকম পটল নয়। ওপরটা সবুজ থাকবে আর ভেতরটা হালকা হলুদ হবে, এরকম পটল নিতে হবে। আপনারা চাইলে কাঁচা পটলও নিতে পারেন, তবে একটু পাকা পটল নিলে খেতে ভালো হয়। এবার এই পটলের ভেতরে বীজটা বের করে নেব। অন্যান্য পটল ভাজার চাইতে এই পটল ভাজাটা খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা একবার হলে এই পটল ভাজাটা ট্রাই করবেন। সমস্ত পটলের বীজটা বের করে নিলাম। এবার এই পটলের বীজটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এক মুঠো দিচ্ছি ভেজানো মটর ডাল। আমি মটর ডাল দিচ্ছি, আপনারা এটা মুসুর ডাল দিয়েও করতে পারেন। এবার এটা মিহি করে বেটে নেব। ডাল আর পটলের বীজটা মিহি করে বেটে নিয়েছি। এবার এটা একটা বাটিতে ট্রান্সফার করে নেব। এবার এর মধ্যে দিচ্ছি মিহি করে কুচনো একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা কুচি দিচ্ছি 4টে, কোয়াটার চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি নুন, 1 চামচ পরিমাণ দিচ্ছি সর্ষের তেল। এবার এটা ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এখান থেকে একটা করে পটল নিয়ে এর মধ্যে পুরটা ভরে নেব। একটা পটলে আমার পুর ভরা হয়ে গেছে। দুটো পটল আমি পুর ভরে দেখিয়ে দিলাম। এই একই রকমভাবে সমস্ত পটলগুলোতে পুর ভরে নেব।
সব কটা পটলই পুর ভরা হয়ে গেছে। চলুন এবার তাহলে পটলগুলো ভেজে নিই। একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার একটা একটা করে পটল দিয়ে দেবো আর পুরের দিকটা নিচের দিকে দেবো। কয়েকটা পটল আমি দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভাজা হতে দেবো। 5-6 মিনিট পর এবার পটলের অপর দিকটা উল্টে নেব। সব কটা পটল উল্টে নিয়েছি। এবার অপর সাইডটাও কিছুক্ষণ ভাজা হতে দেবো। সব কটা পটল উল্টে পাল্টে দু পিঠ লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো একটা পাত্রে তুলে নেব। এবার একই রকমভাবে বাকি পটলগুলোও ভেজে নেব। সমস্ত পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পুরভরা পটল ভাজার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।